আপনারা যে মন্দিরটি এখন দেখছেন, এই মন্দিরটি হুগলি জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত। মন্দিরটি খোলা থাকে সকাল 7টা হইতে দুপুর 12টা 30 মিনিট আর বিকেল 4টে হইতে সন্ধ্যে 7টা।
এখানে দেখো প্রচুর পুজো দেওয়ার জন্য ডালার দোকান রয়েছে। তো আমিও একটি ডালা নেব, নিয়ে মাকে পুজো দেব, হংসেশ্বরী মাকে। তো দাদা, এই মন্দিরটি কত বছরের পুরনো হবে তাও?
500-600 বছর আগেকার।
500-600 বছর পুরনো হবে। আচ্ছা, ঠিক আছে, আমাকেও একটি ডালা দিন। রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন। আজ আমি চলে এসেছি হংসেশ্বরী মন্দির, বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। এই মন্দিরটি প্রায় 500 বছরেরও বেশি পুরনো হবে। তো চলো দেখা যাক, মন্দিরটি সম্বন্ধে আমি সব কিছু বলবো, তো তোমরা দেখো। আর আমি এখন এই যে ডালা নিয়েছি, পুজোও দেবো।
আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি পুরো মন্দিরটাই ঘুরে ঘুরে দেখাবো। এই মন্দিরটিতে রয়েছে 13টি মিনার বা রত্ন। প্রতিটি মিনারের ওপরে পুষ্পপুটিত পদ্মের মতো নকশা করা রয়েছে। মন্দিরটির উচ্চতা প্রায় 70 ফুট। রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে এই হংসেশ্বরী মায়ের মন্দিরটি নির্মাণ করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দিরটি নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করেন। রাজা নৃসিংহদেবের শৈশব কেটেছে খুবই দারিদ্রতার মধ্যে। তার জন্মের আগেই তার বাবা মারা যান এবং নবাব আলীবর্দী খাঁ সেই সুযোগে তার সম্পত্তি অন্য জমিদারদের দিয়ে দেন। পরবর্তীকালে বাংলার ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন কইম হলে রাজা নৃসিংহদেব তার সম্পত্তি আবেদন করে কিছু সম্পত্তি ফেরত পান। পরবর্তীকালে তিনি কাশীতে গিয়ে তন্ত্র সাধনা করে দেবী হংসেশ্বরীর দৈব দর্শন পান এবং মন্দির নির্মাণের কাজ শুরু করেন। দেবী হংসেশ্বরী এখানে পদ্মে বিরাজমান। শ্যামবর্ণা, চতুর্ভুজা, ত্রিনয়নী, খড়গ ও মুণ্ডধারণী এবং মায়ের মূর্তিটি নিম কাঠের নির্মিত।
এই হংসেশ্বরী মন্দিরের পাশে আছে অনন্ত বাসুদেবের মন্দির। 1679 খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের গায়ে টেরাকোটার কাজের মাধ্যমে রামায়ণ ও মহাভারতের কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য রয়েছে।
এই যে বিষ্ণু মন্দিরটি দেখো তোমরা, বহু বহু পুরনো এই মন্দিরটি। মন্দিরটির গায়ে বাঁকুড়ার টেরাকোটার কাজ করা আছে। এই মন্দিরটি ওপরে আগে উঠতে দিত, তো এখন আর উঠতে দিচ্ছে না, তাই জন্য আমি একটু দূর থেকেই করে দেখাচ্ছি ভিডিওটা। এই দেখো প্রভু।
কি কোথায়?
অনন্ত বাসুদেব।
হ্যাঁ,
হ্যালো, এসে এসে আমি তো দেখতে পাচ্ছি।
দূরেই দেখা যাচ্ছে দেখো রাজবাড়ি। এই দেখো দূরে দেখা যাচ্ছে রাজবাড়ি। আমি চেষ্টা করছি সামনে গিয়েও একটু দেখানোর। দেখো আমি সামনে থেকে যতটা পারলাম রাজবাড়িটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভেতরে প্রবেশ করা তো নিষেধ, তাই ভেতরে প্রবেশ করতে পারলাম না, তাই বাইরে থেকে আমি যতটা পারলাম দেখিয়ে দিলাম। এই মন্দিরে দেখো ভোগেরও ব্যবস্থা আছে, ভোগ খাওয়ার। তো ভোগের কুপন 10টা থেকে দেওয়া হয়, আর ভোগ, মায়ের ভোগ হয় 12:30টার সময়, 1টা থেকে ভোগ বিতরণ করা হয়। এই দেখো আমি কুপনটি সংগ্রহ করেছি, 50 টাকা করে এক একটা কুপন নিয়েছে। তো যারা দূরে থেকে আসবে তো তারা এসে এখানে কুপন কেটে দুপুরে ভোগ সংগ্রহ করতে পারো।
দেখো এখানকার এই মন্দিরের ভোগ। ভোগে আছে খিচুড়ি ভোগ, চাটনি, তারপরে পায়েস, তরকারি আর পাঁপড় ভাজা।
এবার বলি এই মন্দিরটিতে কিভাবে আসবেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে এসে নামবেন। আর যারা শিয়ালদা মেন লাইন দিয়ে আসবেন তারা নৈহাটি নেমে লঞ্চ ঘাট পেরিয়ে চুঁচুড়া ঘাট থেকে অটো ধরলে মন্দির পৌঁছে যাবে। আবার কল্যাণী থেকে ম্যাজিক গাড়ি করেও আসা যায়। তবে আমি সকালবেলায় এসেছিলাম বলে তাই শিয়ালদা কাটোয়া লোকাল ব্যারাকপুর থেকে উঠে বাঁশবেড়িয়া স্টেশনে চলে আসি, একদম অনেক কম সময়ে, অনেক তাড়াতাড়ি। পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।